আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন আশা করি। কিন্তু আমরা বেশ একটা ভালো নাই। অনেক দিন ধরে আমাদের ফ্যামিলিতে সবারই অসুখ বিসুখ লেগে আছে, তো এর জন্য শরীরের ভিতরে আর এখন শক্তি নাই, হাত পা অনেক দুর্বল লাগে। তো মেয়েরও হয়েছে, আমারও হয়েছে, আমার শাশুড়ি হয়েছে। তো আমি আবার কয়টা দিনের জন্য বাবার বাড়িতে আসছি। তো বাবার বাড়িতে আসতে না আসতে আমার এক বাস্তি আসছে, সুবর্ণা নাম, ও 6 মাস পরে আসছে। তো বাসায়, আমাদের বাসায় থাকে, আর বিয়ে হয়েছে কাছেই, কিন্তু আমরা একদম আমার আপন বাস্তির মতনই। আমার জন্য অনেক পাগল, সবসময় আমার কথা জিজ্ঞেস করে, আমি আসলেই ওই আসে। তো ওই যে দুইজনে একসাথে ঘুরতাছি ফিরতাছি, ওই আমারে পাইয়া অনেকদিন পরে আমার সাথে ঘুরতেছে, আর আমিও এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরতেছি। আমার শরীর ভালো না, তারপর ওই বলতেছে আন্টি আসেন এদিকে যাই, সে ওইদিকে যাই।
দেখেন গাইস গরু,
তো ঘুরতাছি একসাথে দুইজনে, খুবই ভালো লাগতেছে, ওরও অনেক ভালো লাগতেছে।
কত সুন্দর গরু একটা।
আর কইতাছে অনেক বছর পরে ঘুরলাম আন্টি, আপনারা তো আমি পাই না, মানে ওই আসলে আমি আসি না, আমি আসলে ওই আসে না।
অনেক দাঁড়িয়ে কত কিছু করতেছে।
তো ঘোরাঘুরি শেষ, এখন বড় ভাইয়ের এই ক্ষেত বুনছে, ওই ক্ষেতের কাছ দিয়ে যাম, দেখি কি বুনছে। একবার তো দেখলাম লাউ গাছ বুনছে, লাউ তো ধরে নাই। ও মাই গড, বড় ভাইয়ের এই লাউ ধরে নাই ওইটা দেখছিলাম, কিন্তু দুন্দুল ধরা দেখে আমার খুবই ভালো লাগতেছে।
মা, ওই যে ওই ভিতরেও ধরছে, ওই দেখো, ওই যে ভিতরে।
এই তো দেখতেছি পাইরে নিয়ে নেয় না, নিয়ে যাবো। এখনই খাইবার পারবো, বড় রাসা থইলে পাইবো না একটা মেরে নষ্ট হয়ে যাবো এগুলা, এগুলা মানুষ নিয়ে নিব। ওই দেখ, ওই দেখ।
বড় ভাইয়ের ক্ষেত দেখতে আসছি, আইসা দেখি আমার আব্বা ছাগলের ঘাস খাওয়াইতেছে। তো বড় ভাইয়ের ক্ষেতের এনে আব্বারে দেখেও আমরা অবাক হয়ে গেছি গে। তো আমরা তো এমনি ঘুরতে আসছি, তো এত দূর যাইছি, শরীর ভালো না, আব্বা খালি বকে যে ঘোড়া দিয়ে পড়বি। তো ওই ওর সাথে আসছি, তো আব্বা ছাগলের ঘাস খাওয়াইতেছে আর দুন্দুল কতগুলা ছিটতাছে, অনেক বড় বড় হয়েছে। তো ওনারা বলে গতকালকে দুন্দুল পায়রা নিচে, তারপরও দুন্দুল কত বড় বড় হয়েছে। তো মানুষের ছিঁড়া নিয়ে যায়, বেচা ফেলায়, অনেকে নেশা খুর আছে, নিয়ে নিয়ে বেচে নেশা খায়। তো এদিকে কিছু বোনা জানা, এই গাছ গুছালির জন্য বড় অনেক কষ্ট করছে, অনেক টাকা খরচ গেছে, কোনো কিছুই উসুল হয় নাই। মাত্র 6 কেজির মতন দুন্দুল বিক্রি করছে মনে হয়, মানে অনেকের দিছে দুন্দুল, অনেকে তো আবার পছন্দ করে না, আমার বাসায় কেউ পছন্দ করে না, তো এর জন্য বিক্রি করে ফেলাইছে। আবার আমার অনেকগুলা দুন্দুল দিয়ে দিছে, প্রায় 2-2.5 কেজির মতন দুন্দুল দিছে। তো সব এই গাছের সার ছাড়া, বড় আবার সার দেয় না, সার ছাড়া তরি তরকারি খুবই মজা। তো আমার আব্বা আবার গাছে উঠতে চাইছিল, ওই যে গাছের মধ্যে দুন্দুল আর চিচিঙ্গা ঝুলা রয়েছে, তো আমি আবার চিল্লাচিল্লি করে উঠতে না করছি যে উঠা লাগবো না। তো আব্বার এই অনেকগুলা দুন্দুল পারছে, তো প্রায় 1 কেজির উপরে হইব, অনেক দুন্দুলই পারছে। আর কতগুলা দুন্দুল রইছে, ওগুলাই আমাদের এই জায়গায় বিক্রি করে, কিন্তু এদিক দিয়ে বলে খায় না। আর এই দুন্দুলটা নাকি অনেক বড় হইলেও কিন্তু বাড়তি হয় না। তো বড় ভাই ওই যে বড় বড় দুন্দুল দেখা যাইতেছে, চিচিঙ্গা দেখা যাইতে, ওগুলা নাকি বাড়তি রাখছে, ওগুলা নাকি বিচি বাই করব।
এর জন্য আর ওইগুলা নেয় না, আমরা তো আর জানি না, আমরা তো ছিঁড়তে চাইছিলাম। তো যতগুলা পারি ছিঁড়া নিছে, তারগুলো আব্বা কয় থাক ওরা আইসা বিকালে আইসা নিয়ে যাবো নি। তো আমিও আব্বারে কইলাম যে আর পারা লাগবো না, যা পারছো পারছোই। তো এই যে দুন্দুল এগুলা ছিঁড়ছে, আর এই যে লাউ শাকগুলা বড় বড় লাউ ধরে নাই, অনেক কড়া বেড়াইছিল আমাদের গাছের মতন। আমাদের গাছে তো অনেক কড়া বেড়াইছিল কিন্তু লাউ ধরে নাই। আমার আব্বা আগে চাইতে অনেক শুকিয়ে গেছে, এইবার আইসা আব্বারে দেখে আমি চিনতেই পারি না, কারণ আব্বার শরীর কিন্তু উঁচা লম্বা, স্বাস্থ্য ভালোই আছিল। এইবার আব্বার অসুস্থ আছিল অনেক, অসুস্থের কারণে আমার আব্বা অনেক শুকিয়ে গেছে গা। আর দেখতে আমি রিক্সা থেকে নাইমা আমার আব্বার চেহারা দেখে আমি চিনতে পারি নাই, পরে কাছে এসে পরে দেখি এটা আমার আব্বা, মানে এত শুকাইছে, স্বাস্থ্য তো আরও মাশাল্লাহ আরও ছিল, ডায়াবেটিস বেশি। তো ইয়ামনি আর আফসানা ওইটা আমার বাস্তি, দুইজনে মিলা নানারে সারাদিন জালে খায় আর সারাদিন দোকানে যাইয়া এইটা সেইটা খাইতেই থাকে। তো ওই যে আব্বা উকি মেরে দেখতেছে কোনে কোনে বড় বড় দুন্দুলগুলো আছে, দাঁড়িয়ে থেকে তো আর দেখা যায় না। তো এই যে বড় বড় কতগুলো আছে দুন্দুল, ইয়ামনি আফসানা ওরা ছিঁড়তেছে। এই দুন্দুল কালকেও বাজি করছে। এই যে চিচিঙ্গা একটা ঝুলা রয়েছে, চিচিঙ্গার স্বভাব খারাপ, চিচিঙ্গা এই ভালো ওই খারাপ, মানে পোকা ধরে, আবার কয়েকটার মধ্যে পোকা পাওয়া যায় না। চিচিঙ্গা বোনা খুবই লস, চিচিঙ্গার ভিতরে পোকা ধরে। তো এই দুন্দুলটা আমি এখন তো পরে বয়স দিতাছি, এই দুন্দুলটা ভাবি ছোট চিংড়ি মাছ দিয়ে ভাজছে, অনেক মজা লাগছে। আমি অনেক দিন পরে এই ছোট চিংড়ি মাছ দিয়ে দুন্দুল দিয়ে অনেক ঘন করে ভাজি করছে, খুবই মজা লাগছে। তো আমার মাই তো পুঁটি মাছ দিয়ে রান্না করতো, পুঁই শাক দিয়ে মিশাইয়া, ওটা আরও মজা লাগতো। তো এদিক দিয়ে ওই যে বাস্তি বললো আরও আসেন ঘুরি, ওর ঘুরতে মন চাইছে, অনেকদিন পরে বাইরেতে পারে না, বেড়াইছে। তো ওই যে একজনের নৌকা রাখছে, এক ভাইয়ের নৌকা নাকি শুধুই রাখছে, দাঁড়াইলে ভাঙ্গে যাবো। আফসানা আর ইয়ামনি তো উঠা শুরু করছে, পরে কয় উঠো না ভাঙ্গা পড়ে যাবে। আসলেও অনেক শুকিয়া পাতলা হয়ে গেছে, যে ঘাস নিতেছে। আর এদিক দিয়ে অনেক সাপ, মানে আগে মানুষের বাড়ি ঘর ছিল, তো এক ফ্যাক্টরির ইয়ের খাসের জায়গায় বাড়ি করছিল ওনারা, জঙ্গল আছিল, ঢালা ছিল, পরে ওনার বাড়ি ঘর ভেঙ্গে লাইছে, এরকম হয়ে রয়েছে। তো এই যে সব জায়গায় জেনেই যায় আমার কলা গাছগুলা দেখতে ভালো লাগে। এই যেগুলো ঘাস বুনা রাখছে গরুর জন্য ঘাস, এদিক দিয়ে কিন্তু বাড়ি ঘর ছিল, টয়লেট ছিল, অনেক কিছু। এই যে এই সাইড দিয়ে আমরা আবার এদিক দিয়ে কি করতেছে, এখন তো সমান সব ঠিক করে লাইছে।
আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।